একজন সন্তানের কাছে তার বাবা হতে পারে একশো শিক্ষকের সমান, যার আলোয় তার সন্তানের আলোকিত হতে পারে। ঠিক তেমনই আমাদের মেগাস্টার শাকিব খান নিজের ছেলেদের পাশে আলোর প্রতীক হয়ে উঠেছেন। ছোট স্ত্রী ও ছেলেকে মন থেকে একটু বেশি ভালোবাসে, তার আরও একটি প্রমাণ এই ভিডিওটি। রবিবার সকালে স্বপ্ন বুবলির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খান তার ছোট ছেলে শেহজাদ খান বীরের সাথে বেশ মিষ্টি সময় পার করেছেন তিনি। আর ক্যামেরার আড়াল থেকে এই সুন্দর মুহূর্তটি ক্যাপচার করেছেন স্বপ্ন বুবলি। বাবা ছেলের সুন্দর এই মুহূর্ত দেখে বোঝা যাচ্ছে পৃথিবীর সব দুঃখ ভুলে সুখের সাগর ডুবে আছেন এই পরিবার। ছোট ছেলে ও স্ত্রীকে প্রচন্ড ভালোবাসেন মেগাস্টার শাকিব খান, তার আরও একটি উদাহরণস্বরূপ প্রমাণ পেয়ে গেছি আমরা। এছাড়াও ক্যাপশনে লিখেছিলেন, যেমন বাবা তেমন ছেলে, বাবার ভালোবাসা সবসময় ছেলের হৃদয়ে আলোকিত থাকবে, শুভ বাবা দিবস। অন্যদিকে অপু বিশ্বাস বুবলির চেয়েও উনিশ মিনিট আগে পোস্ট করেছেন জয় ও শাকিব খানের খুনসুটি সুন্দর এক মুহূর্ত। এই ভিডিওতে দেখা যাচ্ছে সুন্দর মুহূর্তের ক্যামেরা ক্যাপচার করেছেন অপু বিশ্বাস। এ যেন পাল্টা ধাওয়া, একজন আরেকজনের দেখে আগুনের মতো জ্বলে ওঠে। মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রী এই দুই সতীনের মধ্যে থেকে কোনোদিনও এই আগুন নিভাতে পারবে না কেউ, তা তাদের ব্যবহার দেখে বোঝা যাচ্ছে। তো দর্শক, বাবা ও ছেলেদের ভালোবাসা দেখে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।